পৃথিবী কি আগামী সালে শেষ এই পৃথিবী যতদিন টিকে থাকবে ততদিন পর্যন্ত যত হাজি যাবে ওই হাজি সাহেব নামাজ পড়বে এখন বলবেন হুজুর পৃথিবী টিকে থাকবে কতদিন কথা ঠিক না পৃথিবী টিকে থাকবে ততদিন কাবা বা ধ্বংস হবে না যতদিন অর্থাৎ কাবা যতদিন টিকে থাকবে তাম পৃথিবী আল্লাহ দিন টিকিয়ে রাখবে কাবা যদি ধ্বংস হবে সেদিন থেকে আর এই পৃথিবী আর টিকে থাকবে না এসে আমার মাইন এই হলো মাপাম এব্রাহিম একটি নিয়ামত কাবার জন্য হলো ফজিলত এরপর আরো বলেন চতুর্থ নাম্বারে বলেছেন তা আমিনা কাবার চতুর্থ নাম্বার ফজিলত হলো যাই ব্যক্তি এই কাবার নিকটে প্রবেশ করবে এই কাবার কাছে চলে আসবে কাবার ভিতরে যাবে আল্লাহ তালা তাদেরকে সমস্ত বিপদ থেকে আল্লাহ তাকে তাদেরকে হেফাজত করে দেবে কোনো ভয় থাকবে

আমার পাঁচটা বিষয় প্রথম নম্বর বিষয়টা হচ্ছে হজ কি আল্লাহ বলেন মোয়ালি আইল্যান সিমেন্ট জরিপাই তে ম্যানেজ এক অধ্যায় হজ কি হজ হলো সর্বপ্রথম সমস্ত কথার উদ্দের কথা হলো আল্লাহর হুকুব এটা খরচ এবার এটা কি কথা বলেন হজ হলো আল্লাহর হুকুম ফরজ এ বাদ এটা আল্লাহ তালা সাতানব্বই নম্বর আয়তে বলেছেন সুরা আলে ইমরান এরপরে রব্বুল আল আমিন বলেন এখন আপনি যদি প্রশ্ন করেন হুজুর এই হজটা কখন ফরজ হবে কথা ঠিক না এই হজটা কখন ফরজ হবে আল্লাহ বলেন সাতানব্বই বলেন তখনই হবে সবার জন্য সব মানুষের জন্য হজ ফরজ হয় না তখনই ফরজ হবে যে ব্যক্তি এ দেশ থেকে মক্কা পর্যন্ত পৌঁছিতে যাওয়া আসার যত খরচ আছে সমস্ত খরচ সে বহন করতে পারবে কোনো অসুবিধা হবে না এবং তার অধীনস্থ বাড়িতে যারা আছে সে যে কয়েকদিন তার এলাকায় তার বাড়িতে থাকতে পারবে না তাদের খাদ্য খাবার বাসস্থান বস্ত্র ব্যবস্থা করতে পারবে ওই ব্যক্তির উপরে হজ খরচ হয়ে যাবে এক কথায় বাড়ির সমস্ত নিত্য প্রয়োজনীয় খরচ বাদ দিয়ে মক্কা যাওয়া এবং আসা সেখানে থাকা অবস্থান করা এই যে খরচ গুলো এই খরচ যার যার কাছে থাকবে ওই ব্যক্তির উপরে হজ কি হবে খরচ হবে এরপরে রক্তুল এই আয়াতের মূল বিষয় হলো এটা কমান কাফান লফা অনেকজন আইনীর আয়াল আমিন এখন কথা হলো যারা হজের সামর্থ্য থাকার পরেও হজ করে না তাদের জন্য একটা শক্ত বার্তা আহ্লা দিছে যারা যাদের হজ করার মতো সামর্থ্য থাকার পরেও কথা বলেন এখন সামর্থ্য বলতে কি বুঝলেন বলেন তো বলছি কিন্তু আমি একটু নিত্য প্রয়োজনীয় অধীনস্থদের সমস্ত খরচ বাদ দিয়ে নিজে মক্কা যাওয়া এবং আসা এবং সেখানে থাকা অবস্থান করা যে খরচটা লাগে এইটা যদি তার কাছে থাকে তার উপরে কি হয় এবার আপনারা ক্যালকুলেশন করে নেবেন হস খরচ হয়নি কিন্তু আল্লাহ বলছেন আলিল এখন এই খরসের যাবতীয় বিষয়বস্তু সব তার কাছে থাকার পরেও যে ব্যক্তি হজে যায় না আল্লাহ তাআলা তাকে বলছে আমান সে অস্বীকার করলো আল্লাহকে তাকে আল্লাহর হুকুমকে অস্বীকার করা মানে তো আল্লাহকে অস্বীকার করা কিন্তু আল্লাহ এதேই বলতেছে যে আমি কিন্তু তোমাদের কাছে অর্থ সম্পদ চাই না আমি আল্লাহ তাআলা ধনী আমি তোমাদের কাছে অর্থ সম্পদ চাই না আল্লাহ তাআলা שי কথাটাই বলতেছে আল্লাহ তো বিশ্ব জগতের সমস্ত মানুষ হতে অমুখাপেক্ষী কি বলেন তো বিশ্ব জগতের সমস্ত মানুষ হতে অমুখাপেক্ষী তাহলে যতটুকু জানলাম এই পাঁচ দশ মিনিট যদি হজ করার মতো সামর্থ্য থাকে তাহলে হজ করা লাগবে কি লাগবে না করলে কি হবে আল্লাহ হুকুম অস্বীকারী হিসেবে সাব্যস্ত হবে সোজা কথা আল্লাহকে অস্বীকারী হিসেবে কি হবে সাব্যস্ত এখন বলবেন যে হুজুর তাহলে বুঝলাম দ্বিতীয় নম্বরে হজের উদ্দেশ্যটা হলো আল্লাহর জিকিরকে প্রতিষ্ঠিত করা যেটা গত জুমায়ও বলেছিলাম কি করা বলেন আল্লাহর জিকিরকে প্রতিষ্ঠিত করা এখন কথা হল যে আপনি হজে যাবেন যেমন নামাজের পরিচয় কি নামাজের পরিচয় হলো রুকু করা শেষদা করা এটা হলো নামাজের কি পরিচয় এখন হজের পরিচয় কি হজের পরিচয় হলো নয় কাজ কয়টা জোরে নয়টা কাজকে হজ বলে নয় কাজ করাকে হজ বলে ভালো করি শুনে পাঁচ জায়গায় পাঁচ দিনই নয় কাজ করাকে হজ বলে বলেন তো পাঁচ জায়গায় পাঁচ দিনই নয় কাজ করাকে হজ বলে মনে থাকবে কেউ যদি জিজ্ঞাসা করে ভাই বলে তো হজ কাকে বলে কি কাজ বলে হজ বলে মনে থাকবে এক নম্বরে পাঁচটা জায়গা মিনা আরাফা মুজদালেফা জামারাত বাইতুল্লাহ এই পাঁচটা জায়গা বলেন মিনা আরাফা মুস্তালিফা জামানত বাইতুল্লাহ কয়েকটা জায়গা হলো পাঁচ দিন কোন কোন দিনগুলোতে হজ করা হয় হজের কাজ সম্পন্ন করা হয় আটে জিল হস নয় জিল হস দশে জিল হস এগারোই জিল হস বারোই জিল হজ তাহলে পাঁচ দিন পাইলাম থেকে বারো এই কয়টা দিন হলো হজের মূল দিন এরপরে বলা হয়েছে নয় এই নয় কাজের মধ্যে তিনটা কাজ হলো ফরজ কয়টা হজের মধ্যে কয়টা ফরজ তিনটা হলো ফরজ এক নাম্বারে এহরাম বাদা এটা কি ফরজ এরপরে আরাফার ময়দানে অবস্থান করা এটা কি এরপরে তাওয়াফ করা কি বলেন তো তাহলে হজের মধ্যে ফরজ কয়টি কি কি এহরাম বাদা আরাফার ময়দানে অবস্থান করা এরপরে সাঈ করা তাওয়াফ করা মনে থাকবে তাহলে বাকি থাকলো কয়টা ছয়টা এই ছয়টা হলো ওয়াজিব এই ছয়টা কি এই ছয়টা হলো ওয়াজিব এক নম্বর মুজদালেফায় অবস্থান করা এরপরে পাথর মারা কোরবানি করা মাথা চেঁচে ফেলা ন্যাড়া করা এরপরে সাই করা বিদায়ী তাওয়াফ করা তাহলে এই ছয়টা কাজ হলো কি ওয়াজিব মনে থাকবে এখন কথা হলো মূল হজ শব্দের অর্থ কি মূল হজ এই যে শব্দটা হজ শব্দটা এই শব্দটার অর্থ হলো ইচ্ছা পোষণ করা কি করা বলেন তো ইচ্ছা পোষণ করা এরপর আল্লাহ তাআলা এই হজের মাধ্যমে অনেকগুলো আর উদ্দেশ্য সামনে বাস্তবায়ন করেছে এক কথায় আপনি যদি খেয়াল করেন আমাদের রসুল সাল্লাম যে দুনিয়ার জমিনে আসছেন হজের সমস্ত কাজকে সংস্কার করে বাস্তবায়ন করা শুরু হয়েছে কেন্দ্রিক উদ্দেশ্য করে আল্লাহ বলে কি উদ্দেশ্য করে এটা বলতেছি এরপরে রসুলের জীবনের শেষ ভাষণ কোথায় ছিল বলেন তাহলে শুরু হজ কেন্দ্রিক তার এই যাত্রাটা শুরু হচ্ছে প্রথার থেকে হজ কেন্দ্রিক তার যাত্রা শেষ হল কোথার থেকে বিদায় হজ চিন্তা করছেন তাহলে মাঝখানের কাজগুলো কি ছিল সামনে বলতেছে সময় যদি পাই এক নম্বরে এটা বিষয়টা দেখেন বিশ্ব মুসলিম মিলন মেলাকেই হজ বলে এরপরে বলা হয়েছে হজ অতীত ভবিষ্যৎ জীবনের পার্থক্য রেখা অতীত এবং ভবিষ্যৎ জীবনের কি যে করা হয় এটা কিসের মাধ্যমে মাধ্যমে হজের এরপরে বলা হয়েছে হজ সর্বজনীন ভাতৃত্ব বজায় রাখে হজের মাধ্যমে সারা পৃথিবীর সমস্ত মুসলমান এক জায়গায় জমা হচ্ছে হচ্ছে কি হচ্ছে না এই হজে গেলে আমি আমেরিকার মানুষটাকে দেখতে পাবো সরাসরি ইরাকের মানুষটাকে দেখতে সরাসরি ওই আমেরিকার মুসলমান কানাডার মুসলমান তাদেরকে আমি হজের মাধ্যমে দেখতে পাই তাদের সঙ্গে আমার একটা মিলন মেলা হয় সমতা বাতৃত্ব বোধ হয় এছাড়া আপনি এত দেশের মানুষ একসাথে কোথাও পাবেন এই জন্য হজ হলো সর্বজনীন সমতা রক্ষা করা হজ হল পুণ্য এবং প্রাপ্তির মাধ্যম প্রাপ্তির মাধ্যম হজ আল্লাহর ভালোবাসার বহির প্রকাশ এটাই হলো হজ কি এই কি শব্দটা সমাপ্ত হয়ে গেল তাহলে হজের পরিচয় আমরা জানলাম জানা হয়েছে ইনশাল্লাহ এরপরে দ্বিতীয় নম্বর প্রশ্ন হজ কেন হজ কেন এক নম্বরে বলেছিলাম হজ আল্লাহর হুকুম এটা ফরজ তাই এটা আমাদের জন্য আল্লাহ ফরজ বিধান করে দিয়েছে এই জন্যই হজ করতে হয় তাই হজ কেন বলেন তো হজ কেন বলেন আল্লাহর হুকুম পালন করা ইব্রাহিম সাল্লাহ কাবা ঘরকে সংস্কার করেছিলেন ইব্রাহিম আলাইসালাম কি সংস্কার করছে জোরে বলেন না কাবা ঘর সংস্কার করছে আর আমাদের রসুল সাল্লাহ আলাইসাল্লাম হজের ভিতরের যত ক্লোষিত এবং শয়তানি ঢুকেছিল এগুলাকে দূর করার জন্য বিধিবিধানকে পরিশুদ্ধ করার জন্য এই রসুল দুনিয়াতে আসছিলেন তাহলে কাবার কাবার সংস্কার করলেন কে করার পরে তিনি হজকে চালু করে দিলেন কিন্তু রসুল সাল্লাহ আলাইসাল্লাম আসা পর্যন্ত এই যে লাম্পা মাঝখানা যে একটা সময় এই সময়ের ভিতরে হজের আসল যে রূপ হজের আসল যে কাজ এটাকে পরিবর্তন করে মানুষ শয়তানি সব ঢুকায় দিয়েছে এখন যার কারণে তো আমরা দেখতে পাই তিনশো সাহিত্যের মূর্তি কোথায় ঢুকছে তারাও তাওয়াফ করে ওই সময় হজর কাজ চলছিল কিন্তু কাপড় ছাড়া কাপড় পরিধান সহ না তার নেমটা হয়ে তাওয়াজ করত কি হইয়া কি হইয়া আগে কাপড় সহ ছিল পরে এটার পরিবর্তন করতে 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 লাস্টে তারা কিভাবে তাওয়াফ শুরু করলো ন্যাকটা শুরু আর মূর্তি একটা একটা করে ঢুকে যে ঢুকে যে না আল্লাহ তালা রসুলকে পাঠাইলেন আপনি হজের মধ্যে যে শয়তানি কাজগুলো ঢুকানো হয়েছে এগুলো সব আপনি একবারে পরিষ্কার করে ধুয়ে মুছে সাফ করে সঠিক হজকে আবার টেনে তুলুন মানুষের কাছে প্রকাশ করে দেয় ওই যে বলছিলাম রসিসাম দুনিয়াতে আসার আগমনের এটাও একটা উদ্দেশ্য ছিল হজের কাজগুলো কি কি করা পরিশুদ্ধ করা